আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর, এগুলো কি কিসের বাচ্চা এগুলো?
এগুলো রাশিয়ান ডর্ফ হ্যামস্টারের বাচ্চা।
রাশিয়ান হ্যামস্টারের বাচ্চা, খুব সুন্দর। এগুলো কত দিনের বাচ্চা?
এগুলা 25 দিনের বাচ্চা।
25 দিনের বাচ্চা। সবাই লুকাইতেছে না, তোমার লুকাবে না, আমরা ছবি তুলবো, তোমাদের ভিডিও করবো।
হ্যাঁ,
তো একটা হাতে নিয়ে একটু একটু একটা হাতে নাও দেখি, দর্শকদেরকে দেখাই সুন্দর করে। একটা হাতে নাও। আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এগুলো হ্যামস্টারের বাচ্চা। এগুলো কত করে যাচ্ছ পিস?
এগুলা হচ্ছে যে আপনার 600 টাকা পিস।
600 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা কি ওই সাদাটা কি অ্যালবিনো? চোখ রেড আই, দেখি দেখি এটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে Albino red ice.
Albino, albino মানে রেড আই, অনেক। আর ব্ল্যাক হলে আমরা ওইটাকে মানে ডিএফ বলি আর কি। দেখ হ্যাঁ, খুব সুন্দর, চঞ্চল অনেক, রেড আই। এগুলো হ্যামস্টার ভাইয়া, কেউ আবার ইঁদুরের বাচ্চা মনে করেন না, এটাকে হ্যামস্টার বলে। এগুলো বাইরের ভেরিয়েন্ট। তো তোমার লোকেশন কোথায়?
আমার লোকেশন মিরপুর 14 নাম্বার।
মিরপুর 14 নাম্বার। তুমি মোবাইল নাম্বারটা বলে দাও, যদি কেউ নিতে চায় এগুলো কালেকশন করবে তোমার কাছ থেকে।
016 14 16 90 18।
হ্যাঁ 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 18। ওকে, যার সাথে নিতে চান তারা ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। খুব সুন্দর, একেবারে অ্যাডোরেবল এগুলো।